নাম বলেন, দু একজনের নাম বলে শুরু করেন।
হ্যাঁ, আমাদের ইয়া অন্যতম হচ্ছে আমাদের সিইও, আমাদের সিইও উপস্থিত ছিলেন, তার আমাদের ট্রেজারার সাদ উপস্থিত ছিলেন, আমাদের অন্যতম সাত সদস্য আয়াতুল্লাহ উপস্থিত ছিলেন, আমাদের ভলেন্টিয়ার আমাদের আরও একটা অন্যতম সদস্য জালালউদ্দিন উপস্থিত ছিলেন।
আপনার আপনার সংগঠনের নাম কি বলেন?
ওয়ান বিগ আর্ট
এই সংগঠনে আপনি কি?
প্রতিষ্ঠাতা, অন্যতম প্রতিষ্ঠাতা।
এই যে পলিথিনটা পলিথিনটা এই দেশ থেকে বন্ধ হোক সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে পলিথিন বন্ধ করতে হলে পারে এটা কি একবারে করা সম্ভব নাকি সময় লাগবে এই বিষয়ে?
জি না, আমরা তো একবারে করার জন্য বলি না, আমরা বলছি ধাপে ধাপে পলিথিন বন্ধ করে দুই হাজার ত্রিশ সালের মধ্যে পলিথিনটাকে বন্ধ করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এখন আপনি যে উপদেষ্টা এই কথাটা বলেছেন, উনি বেশ কিছুদিন ধরে আমাদের দেশে পেপার পত্রিকায় এটা আসছে যে পলিথিন বন্ধ করা হবে।
জি
আসলে এটা কি সরকারের কোনো প্রজ্ঞাপন জারি হয়েছে যে আর এইভাবে ব্যবহার করা যাবে না, করলে পারে কোনো জরিমানা বা আইনগত কোনো?
না, পলিথিন নিষিদ্ধের আইন তো বাংলাদেশে অনেক আগে থেকে আছে। বাংলাদেশে পলিথিন নিষিদ্ধের আইন তো আছে, এটা বাস্তবায়ন হচ্ছে না। আমরা চাই পরিপূর্ণভাবে বাস্তবায়ন হোক। আর ঢাকায়, ঢাকা না, সারা বাংলাদেশে নিষিদ্ধ পলিথিনের যে কারখানাগুলো আছে ওগুলো সিলগালা করে দিতে হবে, ওগুলো বন্ধ করে দিতে হবে।
ও, সিলগালা।
হ্যাঁ, বন্ধ করে দিতে হবে। ওগুলো বন্ধ করলে পলিথিন বন্ধ হবে। ওগুলো বন্ধ না করে শুধু মার্কেটে পলিথিন বন্ধ করলে পলিথিন কখনো বন্ধ হবে না।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
ধন্যবাদ, আপনাকেও অনেক ধন্যবাদ।